আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে আইসল্যান্ড ভিসা অ্যাপ্লাই চিন্তাভাবনা করছেন, তারা প্রায় একটা জিনিস নিয়ে কনফিউশনের মধ্যে থাকেন যে কোন documents টা আসলে আমার ভিসা approval এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার আইসল্যান্ড ভিজিট ভিসা approval এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ documents আসলে কোনগুলো। সো প্রথমেই বলে নিই, আইসল্যান্ড একটা সেনজেনভুক্ত কান্ট্রি, আপনারা সকলেই জানেন বা যারা জানেন না তারা জেনে নেন যে আইসল্যান্ড কিন্তু সেনজেনভুক্ত উনত্রিশটা কান্ট্রির একটি। সো আপনি আইসল্যান্ডের ভিসা দিয়ে কিন্তু সেনজেনের বাকি যতগুলো কান্ট্রি আছে, যেমন আপনারা সকলেই পরিচিত যেসব country, Italy, France, Portugal, Spain, Sweden, Finland, যেগুলো আছে আর কি, সবগুলোই কিন্তু আপনি ঘুরতে পারবেন যদি আপনি একটা আইসল্যান্ডের ভিসা আপনার থাকে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার যে documents টা প্রয়োজন হবে ভিসা approval এর ক্ষেত্রে তা সম্পর্কে সকলেরই কম বেশি ধারণা আছে, বাট কিছু documents আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং বর্তমান সময়টাতে ওইসব documents গুলোর ভেরিফিকেশনটা একটু বেশি হচ্ছে এবং ওইসব documents যাদের অথেন্টিক আছে তারা ভিসাটা পেয়ে যাচ্ছে। এর মধ্যে প্রথমেই যে documents টা আসে সেটা হচ্ছে আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান এবং আপনি কেন যাচ্ছেন, কবে যাচ্ছেন, এগুলো পুরোটা ডিসক্রিপশনটা ওরা জানতে চায়। অর্থাৎ ওদের দেশে যে আপনি ঘুরতে যেতে চান, কেন যেতে চান, এটা ওদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। এবং এই জিনিস যখন আপনি ব্যাখ্যা করবেন, দেন আবার ওদের দেশ থেকে আপনি আপনার দেশে যে ব্যাক করবেন, অর্থাৎ আপনার যে কান্ট্রি টাইজ বা ফ্যামিলি টাইজ বা আপনার প্রফেশনাল টাইজ, অর্থাৎ আপনি আপনার দেশে আপনার ট্রাভেল শেষে ফেরত আসবেন, এই কারণগুলো ওদেরকে মেনশন করতে হবে। সো এই দুইটা জিনিস ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা হয়তো অনেকেই আমরা কেয়ারফুললি রিপ্রেজেন্ট করি না, বাট আমাদের অবশ্যই সেনজেনের ক্ষেত্রে একটা প্রপার ট্রাভেল প্ল্যান দিতে হবে। এটা খুবই বলতে পারেন এটা একটা ভিসা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, কজ ওরা দেখবে আপনি ওদের দেশে কোথায় কোন কোন প্লেসেস ঘোরার জন্য আগ্রহী, এই জিনিসটা ওদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। আর একটা ব্যাপার হচ্ছে এই জিনিস যে আপনি ঘুরতে যে যাবেন, এর জন্য আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা কীরকম, অর্থাৎ আপনি যে ওদের দেশে ঘুরতে যাবেন, ওখানে ঘোরাফেরা করে আবার নিজের দেশে ব্যাক করবেন, এই পুরো খরচটা আপনি নিজে বহন করতে পারবেন কিনা, এটা ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সো এই জন্য আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাতে হবে এবং আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এটা প্রুফ করার জন্য আপনার ব্যাংক থেকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং আপনার লাস্ট চার থেকে ছয় মাসের স্টেটমেন্টটা দিবেন। ওই স্টেটমেন্ট দেখলেই ওরা বুঝবে যে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা আছে। আর একটা ব্যাপার হচ্ছে আপনি হচ্ছে কাভার লেটারে আপনার পুরো ডিসক্রিপশনটা যখন দিবেন তখন একটু সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনার সব documents এখানে হার্ড কপি সাবমিট হচ্ছে ঠিক আছে, বাট এখানে অনেকের ক্ষেত্রে অনেক documents থাকে। সো আপনি আপনার সম্পর্কে একটু একটু করে কভার লেটারে ডিসক্রাইব করবেন যেন আপনার কভার লেটারটা পড়িয়ে একটা মানুষের ধারণা হয়ে যায় আপনার প্রোফাইলটা কীরকম, অর্থাৎ আপনার পুরো সামারিটা যেন কভার লেটারের মধ্যে থাকে। সো এইভাবে আপনি যদি আপনার প্রোফাইলটা গুছিয়ে আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনার ভিসা হওয়ার চান্সেস অন্যান্য সবার থেকে অনেক বেশি থাকবে। সো আশা করি একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন যে কোন উপায়ে অ্যাপ্লাই করলে আসলে আপনার ভিসা approval হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। আইসল্যান্ড ভিসা রিলেটেড অন্য যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।